সো আপনার মোবাইল ফোনের সিমটা হারিয়ে গেছে, কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনার চেঞ্জ করতে চান। তো আজকের যদি এরকম আপনার সমস্যা হয়ে থাকে, দেখুন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা আমাদের ফোনে রয়েছে, কিন্তু আমাদের এই সিমটা হারিয়ে গেছে। তো সিমটা হারার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান, আপনার ফেসবুকে অনেক সময় পাসওয়ার্ডটাও কিন্তু জানা থাকে না। ফরগেট মারতে যান, আপনার ফরগেটে কোড চায়, আপনার ফেসবুকে কোনো প্রকারের কোড দিতে পারেন না, কারণ আপনার নাম্বারটা হারিয়ে, মানে আপনার সিমটা হারিয়ে গেছে। তো এরকম সমস্যা যে আজকে এটা আপনার সাথে হয়ে থাকে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সিমটা কিন্তু হারিয়ে গেছে, আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা মনে নেই, তারপর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবেন। যদি আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করি, দেখুন একটা ফেসবুক রয়েছে। তো বর্তমানে এই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আমার ফোনে লগ ইন রয়েছে, কিন্তু এই নাম্বার যেটা অ্যাড রয়েছে, যেটার সাহায্যে আমি ফরগেট মেরে নতুন পাসওয়ার্ড লাগাতে পারবো, এই সিমটাই এই মোবাইলে নেই। তারপর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কীভাবে বের করবে? তো এরকম সমস্যা আপনার অনেকের সাথে হতে পারে। তার জন্য দেখুন সিম্পলি আপনার ফেসবুক থেকে বেরিয়ে আসতে হবে। একটা নতুন ট্রিক নিয়ে এসে যেখান থেকে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন। আপনার কোনো প্রকারের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না কিন্তু, কারণ আপনার নাম্বারটা হারিয়ে গেছে, আপনার সিমটা ডিলেট মানে রিমুভ হয়ে গেছে, মানে সিমটা আপনার ডিসেবল হয়ে গেছে, তো আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন না। কিন্তু একটা টেকনিক রয়েছে, আপনার ফেসবুকে বর্তমানে যেই ফেসবুক অ্যাকাউন্টটা দেখতে পারেন, এই ফেসবুকের পাসওয়ার্ডটা আপনার ডাইরেক্টলি দেখতে পারবেন। তো তার জন্য দেখুন সিম্পলি আমি সেটিংটা ওপেন করি। আপনার দেখুন আপনার ফেসবুকে কিন্তু পাসওয়ার্ডটা আর চেঞ্জ করতে পারবেন না, কোনো অপশনই নাই, কিন্তু আপনার পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে পারবেন সেটিংয়ে গিয়ে। এটা আপনার অনেকের সবারই জানা নেই, তো এটা আপনি ইজিলি জেনে নেন। আর আপনার ফেসবুকে এই টেকনিকটা ফলো করুন, আপনার পাসওয়ার্ডটা আপনার জেনে যাবেন। তো ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি নিচের দিকে স্ক্রল ডাউন করে গুগলে ক্লিক করবেন। আপনার গুগলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ রয়েছে, আপনার কিন্তু এটা জানা নেই, তো আপনার জেনে নেন। তো এখানে আপনার দেখুন একটা জিমেলও শো করছে, এই জিমেলে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা মানে এখানে সেভ রয়েছে। তো এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। অ্যাডসের নিচে 2 নম্বর একটা অপশন আপনার ফলো করতে হবে, 2 নম্বর অপশনে জাস্ট ক্লিক করতে হবে। সিম্পলি আপনার যে সময় এখানে 2 নম্বর অপশনে ক্লিক করবেন, আপনার সামনে আরও 3টা অপশন শো করবে। দেখুন without Google account, phone number, signing, SMS verify code. তো সবার টপ নাম্বার উপরেরটা ক্লিক করতে হবে। আপনার অপরেরটা ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো সবার নিচে দেখুন অ্যাড্রেসের নিচে দেখুন পেমেন্ট, এখানে নিচে দেখুন পাসওয়ার্ড বলে একটা অপশন ফলো করতে পারেন। জাস্ট আপনার কী করতে হবে, আপনার পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। সিম্পলি আপনি এখানে জাস্ট খালি পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম দুইটার পাসওয়ার্ড আপনার দেখতে পারবেন। তো আমি ফেসবুক দেখার জন্য ফেসবুকে ক্লিক করবো। দেন আপনার লাইভ প্রুফ স্ক্রিনশটটি ফলো করুন। আমার ফেসবুকের পাসওয়ার্ড আমি লাইভ প্রুফ কিন্তু দেখে নিয়েছি উইদাউট মানে আগের পাসওয়ার্ড ফরগেট না মেরে। তো আজকে এটি এরকম যদি আপনার সাথে হয়ে থাকে, আপনার যদি ফেসবুকের নাম্বারটা ভুলে যান, দেন আপনার সিমটা কিন্তু রিমুভ বা ডিলেট, মানে সিমটা হারিয়ে গেছে, তো আপনার ফরগেট কিন্তু মারতে পারবে না। কিন্তু সেটিংয়ে গিয়ে আপনার ফেসবুকের ডাইরেক্টলি পাসওয়ার্ড এই লগ ইন করা ফেসবুকের পাসওয়ার্ডটা আপনার ইজিলি দেখতে পারবেন। তো এরকম সমস্যা হলে আপনি এই স্টেপ ফলো করে যান, ইজিলি আপনার আজকের ডেটে আপনার সলভ করতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব লিখে ক্লিক করবেন।